Cox's Bazar দৃষ্টিনন্দন পর্যটন নগরীর রূপকার, আমাদের আপনাদের শ্রদ্ধার, সম্মানের, ভালোবাসার লেফটেন্যান্ট কর্নেল ফুরকান আহমেদ এখানে উপস্থিত হয়ে আজকের এই ছাত্রলীগকে আলোকিত করেছে। ছাত্রলীগের সোনালী অর্জন, Cox's Bazar শহর ছাত্রলীগের সাবেক সভাপতি, Cox's Bazar জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, Cox's Bazar জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, Cox's Bazar এর পৌর মেয়র, আমার 38 বছরের রাজনৈতিক সতীর্থ প্রিয় মাহবুব এখানে উপস্থিত হয়ে আজকের এই ছাত্রলীগকে আলোকিত করেছে। ছাত্রলীগের আরেক সোনালী অর্জন, ঈদগাঁও উপজেলা আওয়ামী লীগের আমার সহযোদ্ধা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার প্রিয় আলী এখানে উপস্থিত হয়ে আজকের এই ছাত্র জামায়াতের ছাত্রলীগকে সংগঠিত করেছেন। আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, Cox's Bazar জেলা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি আমার অতি আদরের সাদ্দাম, উপস্থিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানিম, সদর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ রেজাউর রহমান সহ সাবেক এবং বর্তমান ছাত্রলীগের অসংখ্য সূর্য সারথী ভাইয়েরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ঈদগাঁও উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, সালাম জানাই। মাহবুব এবং সাদ্দাম এবং আলী বলেছে, আমরা ছাত্রলীগের অর্জন, আমরা ছাত্রলীগের সৃষ্টি। এই ছাত্রলীগ ইতিহাসের রচয়িতা, বাংলাদেশের যত অর্জন ছাত্রলীগের অর্জন। আমি বিশ্বাস করি, আমি একজন ছাত্রলীগের কর্মী ছিলাম। 1983 সালে ছাত্রলীগের স্কুলের সাধারণ সম্পাদক হিসাবে এই ছাত্রলীগ আমার রাজনৈতিক কর্মী হিসাবে আমার পদযাত্রা 2003 সালের 30শে জুন পর্যন্ত আমি আর মাহবুব এই ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি। 20 বছর ছাত্রলীগের আঙ্গিনায় ছিলাম। এই ছাত্রলীগের প্রতি আমার বিশ্বাস, আস্থা রয়েছে, ভালোবাসা রয়েছে। এই ছাত্রলীগ ইতিহাস রচনা করতে পারে, ইতিহাস সৃষ্টি করতে পারে। তাই আমি আজকে নবগঠিত ঈদগাঁও উপজেলা ছাত্রলীগের সকল নেতা কর্মীদেরকে বলবো, এই টেলিফোন প্রতীক ছাত্রলীগের মর্যাদার প্রতীক, এই টেলিফোন প্রতীক ছাত্রলীগের অস্তিত্বের প্রতীক। এই টেলিফোন জিতলে ছাত্রলীগ জিতবে। আপনারা যারা এখানে সমাবেত হয়েছেন, প্রতিটি ছাত্রলীগের নেতা কর্মী এক একজন টেলিফোনের সমর্থক হয়ে, একজন তালেব হয়ে, আর 3টা দিন বাকি আছে, 21 তারিখ পর্যন্ত আপনারা যদি কষ্ট করেন, আমি বিশ্বাস করি ছাত্রলীগ ইতিহাস এখানে রচনা করবে। আপনারা সেই ইতিহাসের রচনা করবেন, তার অপেক্ষায় রইলাম। বেশি কিছু বলবো না। আমার প্রিয় নেতা কর্নেল ফুরকান ভাই বক্তব্য রাখবেন। সবাইকে 21 তারিখ পর্যন্ত আমার সাথে নির্বাচনী যুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই সংগ্রামে কাফেলায় শরিক হওয়ার, এই নির্বাচনী কাফেলায় শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের হবে জয়, ছাত্রলীগ করবে জয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।